দেখুন, West Bengal government scheme payment November month. রাজ্যের মহিলা, পুরুষ, ছেলে মেয়ে সকলেই বয়স আঠেরো হলেই আবেদন করতে পারবে। সরাসরি দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ও দশ হাজার টাকা এবং আরও দুটো প্রকল্পে মহিলা পুরুষ তিরিশ হাজার টাকা পর্যন্ত পাবেন। নভেম্বর মাসের কাল থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। এছাড়াও হাজার থেকে পাঁচ হাজার টাকাও করেও দেওয়া হচ্ছে রাজ্যের সকলের জন্য সরকারি দপ্তর তরফ থেকে। সুখবর, টাকা আবেদনকারী ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। সরাসরি নাম লিখে টাকা নিতে পারবেন। কিভাবে কি করতে হবে দেখুন বিস্তারিত। তো আপনাদের জন্য কিন্তু অন্যান্য প্রকল্পের টাকাও দেওয়া হচ্ছে, তো সেটাও আপডেট দিয়ে দিয়েছে এই ভিডিওতে, জেনে নিন। দেখুন, জয় বাংলা প্রকল্পের অধীনে কিন্তু প্রচুর প্রকল্প রয়েছে, যেখান থেকে আপনারা কিন্তু এক হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন। তপশিলি বন্ধু যদি আবেদন করে থাকেন এক হাজার টাকা পাবেন, জয় জোহারের এক হাজার টাকা পাবেন, মানবিক পেনশনের এক হাজার টাকা পাবেন, ঠিক আছে। এর সঙ্গে লোকপ্রসার প্রকল্পের এক হাজার টাকা পাবেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতারও হাজার টাকা করে পেয়ে যাবেন। এখনও যাদের ব্যাংকে টাকা ঢুকেনি তো তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কারা কারা কোন প্রকল্পের টাকা পাননি জানাবেন, আর যাদের সমস্ত কিছু ঠিক আছে টাকা এখনও ঢুকে না থাকলে চলে আসবে। এরপর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নতুন আবেদন করেছেন দুয়ারসখের ক্যাম্পে এবং পুরনো যারা নিয়মিত টাকা পাচ্ছেন এবং আগের মাসে টাকা পাননি সে সকল বাকি থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। আগের থেকে টাকা পাওয়া পুরনো সহ নতুন সকল মহিলাদের মাসের কিস্তির টাকা ব্যাংকে জমা পড়বে বলে খবর জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের মাধ্যমে নতুন আবেদন মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রদান করার শুভ সূচনা করতে পারেন। সুতরাং সকলের ব্যাংকে টাকা জমা পড়বে, সেটা মুখ্যমন্ত্রী নিজের হাতে ছাড়বে বলা হচ্ছে। দেখা যাক কবে দেওয়া হয়, যখনই আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। এবার হলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, তিরিশ হাজার টাকা করে সরাসরি পেয়ে যাবেন। রাজ্যের বয়সটা আঠেরো হলেই এই প্রকল্পে আবেদন করা যায়। রাজ্যের মহিলা, পুরুষ, ছেলে মেয়ে সকল কৃষকদের আর্থিক সাহায্য তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এই টাকা কৃষকদের বাংলা শস্য বীমা যোজনা খাতের টাকা। যে সকল কৃষক এই বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের অধীনে আবেদন করে রেখেছেন তাদের এই টাকা ফসলের ক্ষতি হলে দেওয়া হয়, ঠিক আছে। অনেকের আবেদন মঞ্জুর করা হয়েছে, তাদের ব্যাংকে এই তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যের অনেক কৃষকরা এই প্রকল্প থেকে টাকা পেয়ে গেছেন। এই প্রকল্পেও আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কৃষক হতে হবে। বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পে আপনাকে আবেদন করতে হবে। আপনাদের অঞ্চল অফিস বা বিডিও অফিস অথবা কৃষি দপ্তর যে অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে বাংলা শস্য বীমা যোজনার জন্য। এরপর ফসলের যদি কোনো রকম কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আপনারা আবেদন করলে তিরিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। সে আপনি মহিলা কৃষক হয়ে থাকুন, পুরুষ কৃষক হয়ে থাকুন, ঠিক আছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখনও যারা টাকা পাননি, আবেদন মঞ্জুর হয়েছে, তাদের টাকাও ঢুকে যাবে। আর এখানে যেটা রয়েছে সেই তিরিশ হাজার টাকা শুধুমাত্র মহিলাদের জন্য। রাজ্যে শুধুমাত্র মহিলাদের জন্য সরকার তিরিশ হাজার টাকা করে লোন দিয়ে থাকে। এই সরকারি লোনের বিশেষ চাহিদা রয়েছে, কারণ এই প্রকল্পে সরকার দশ হাজার টাকা করে ভর্তুকি দিয়ে থাকে। আপনি তিরিশ হাজার টাকা লোন নেবেন, দশ হাজার টাকা সরকার ছেড়ে দেবে, ঠিক আছে। দশ হাজার টাকা আপনাকে দিতে হবে না, বাকি যে কুড়ি হাজার টাকা রয়েছে সেই টাকা আপনাকে সরকারকে সুদ সমেত ফেরত দিতে হবে, বুঝতে পারছেন? এই কারণে কিন্তু এই লোনের প্রচুর চাহিদা।
স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যদের এই লোন নিতে যে সকল মহিলারা আবেদন করেছেন তারাও টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিম বিশেষ সুবিধা প্রদান করে। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই লোন নিতে চাইছেন তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন এ মাসেও। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? স্বনির্ভর গোষ্ঠীর দলের একজন সদস্য হতে হবে। এরপর আপনাকে কি করতে হবে? আপনাদের দলের যে সভানেত্রী রয়েছে, খুব তাড়াতাড়ি সরকার কৃষক বন্ধুদের জন্য এই ঘোষণা করবে। এই প্রকল্পে নিজের জমি থাকলেও নিজের জমি না থাকলেও ভাগ চাষি হিসেবে আবেদন করে চার হাজার দশ হাজার টাকা করে পেয়ে যাবেন। কত টাকা? চার হাজার ও দশ হাজার টাকা করে। আপনার জমি রয়েছে, সেই জমি যদি থাকে তাহলে তো ভালো কথা, জমি দেখালেই আপনারা আবেদন করে চার হাজার ও দশ হাজার টাকা বছরে নিতে পারবেন। আর যাদের জমি নেই, যদি আপনি ভাগ চাষি হিসেবে দেখাতে পারেন তাহলে আপনারা চার হাজার ও দশ হাজার টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। এর জন্য আপনাকে কোথায় গিয়ে আবেদন করতে হবে? কৃষি দপ্তর অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে হবে, ঠিক আছে, এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য। তো এই প্রকল্প কিন্তু মহিলা কৃষক, পুরুষ কৃষক, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারে এবং তাদের দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়, দু হাজার দু হাজার করে চার হাজার টাকা। আর যাদের জমি বেশি তাদের পাঁচ হাজার পাঁচ হাজার করে দুবারে মোট দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তো কারা কারা টাকা পেয়েছেন জানাবেন, যারা এখনও টাকা পাননি আপনাদেরও টাকা ঢুকে যাবে। এবার দেখুন, পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প। ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকে আবেদন করতে পারে। রাজ্যের যে কোনো মানুষ এই প্রকল্পে আবেদন করলে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। আপনিও যদি বাইরে গিয়ে কাজ করেন বাইরের রাজ্যে, তাহলে এই প্রকল্পে আবেদন করলে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। অলরেডি টাকাও ঢুকেছে, আমরা আপনাদেরকে সরাসরি এর আগে ভিডিওতে দেখিয়েছি, ঠিক আছে। তো যা কারা কারা পেয়েছেন এই পাঁচ হাজার টাকা অবশ্যই জানাবেন। যারা পাননি এখন আবেদন করতে পারবেন অনলাইনে, শ্রমশ্রী প্রকল্পের নামে আবেদন করুন, আপনারা এই টাকা পেয়ে যাবেন। এই প্রকল্পের সুবিধাও চালু সারা রাজ্য জুড়েই। এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে সরাসরি আবেদন করতে পারেন অনলাইনে। তবে এই টাকা নিতে গেলে আপনাকে কিন্তু বাইরে থাকলে হবে না, মানে আপনি আপনি বাইরে কাজ করছেন, টাকা ইনকাম করছেন, এই ক্ষেত্রে যদি এই টাকা নিতে চাইছেন তাহলে আপনাকে বাড়িতে এসে বসে থাকতে হবে, তাহলে পাঁচ হাজার টাকা পাবেন, ঠিক আছে। কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছে বাইরে যারা থাকবে তাদের কিন্তু দেওয়া হবে না, যারা বাইরের থেকে এইখানে আসবে, রাজ্যে আসবে, এরপর আপনাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, ঠিক আছে। এরপর আপনাদেরকে যতদিন পর্যন্ত কোনো রকম কোনো কাজে না যুক্ত হচ্ছেন আপনাদেরকে মাসে মাসে পাঁচ হাজার দেওয়া হবে। তো সেই কথা এখনও কিন্তু মানে সেই কথা যে রয়েছে সেটা কিন্তু এখনও চালু হয়নি, কিন্তু এককালীন যে পাঁচ হাজার টাকা দিচ্ছে সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তবে তার জন্য আপনাকে বাড়িতে আসতে হবে, আবার চলে গেলে কিন্তু হবে না, বাড়িতেই আপনাকে থাকতে হবে, তাহলে পাঁচ হাজার টাকা পাবেন। তো যদি নিতে চান বাড়িতে এসে বসে থেকে তাহলে অবশ্যই আবেদন করতে পারেন। তো এবার বয়স্ক ভাতা হাজার টাকা করে দেওয়া হচ্ছে, এই প্রকল্পের টাকাও যারা যারা এখনও পাননি ব্যাংকে ঢুকে যাবে। কিভাবে আবেদন করবেন? রাজ্যের যে সকল মহিলা পুরুষ উভয়ই এই সকল প্রকল্পে এখনও আবেদন করতে পারেননি তারা প্রত্যেকেই এই সমস্ত প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। গ্রামের হলো অঞ্চল অফিস আর বিডিও অফিসে, শহরের জন্য মিউনিসিপ্যাল অফিস অথবা এসডি অফিসে। এছাড়া অন্যান্য প্রকল্পে আবেদন করতে চাইছেন সেই সমস্ত প্রকল্পের ফর্ম, যাবতীয় কাগজপত্র জেরক্স নিয়ে জমা দিতে হবে। এরপর আবেদন মঞ্জুর হলে আপনিও টাকা পেতে শুরু করবেন, ঠিক আছে। তো যখনই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে, কিছুদিনের মধ্যে দেওয়া হবে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার করে, আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা যদি আবেদন করতে চাইছেন এভাবে আবেদন করুন। আর যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড।